স্বপ্ন এখন নাঙ্গলকোট বাজারের লাকসাম রোডে।
Desh Bangla News twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
দেশের জনপ্রিয় রিটেইল চেইন শপ স্বপ্ন এখন কুমিল্লার নাঙ্গলকোট বাজারের লাকসাম রোডে। স্বপ্নের নতুন এ আউটলেট উদ্বোধন উপলক্ষে রবিবার বিকেলে নাঙ্গলকোট বাজারের লাকসাম রোডের আজাদ কমপ্লেক্সে মিলাদ মাহফিল ও দোয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠান শুরুতে অতিথিবৃন্দ ফিতা কেটে স্বপ্ন নাঙ্গলকোট আউটলেটের শুভ উদ্বোধন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন নাঙ্গলকোট পৌরসভার সাবেক mayor A K M Moniruzzaman Khan, পৌরসভা বিএনপির সভাপতি আনোয়ার হোসেন নয়ন, পৌরসভা জামায়াত আমির হারুনুর রশিদ, স্বপ্ন নাঙ্গলকোট শাখা পরিচালক মোহাম্মদ ইয়াসিন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্বপ্নের zonal manager Mohammad Rasel, S R executive Rasel Hossain Khan, Nangalkot Afsarul Uloom Kamil মাদ্রাসা ভারপ্রাপ্ত অধ্যক্ষ মাওলানা নুরুল আমিন, চডিয়া আলিম মাদ্রাসার সাবেক অধ্যক্ষ মাওলানা এ জে এম কলিমুল্লাহ, আইটপাড়া আজিজিয়া আলিম মাদ্রাসা অধ্যক্ষ শাহজাহান মজুমদার, নাঙ্গলকোট প্রেস ক্লাব সাংগঠনিক সম্পাদক কেফায়েত উল্লাহ মিয়াজি, পানকরা হাফেজা উচ্চ বিদ্যালয়ের শিক্ষক নুরুজ্জামান খন্দকার, নাঙ্গলকোট কামিল মাদ্রাসা শিক্ষক মাওলানা শাহাবুদ্দিন, নাঙ্গলকোট হাসান মেমোরিয়াল সরকারি college librarian A T M Ziaul Haque, Nangalkot পৌরসভা বিএনপি সাংগঠনিক সম্পাদক আব্দুস সাত্তার, মক্রবপুর ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল মান্নান, যুগ্ম সাধারণ সম্পাদক আবু ইউসুফ, ভবন মালিক আবুল কালাম আজাদ, স্বপ্ন নাঙ্গলকোট শাখা পরিচালক মোহাম্মদ বাদল, ব্যবসায়ী মাইন উদ্দিন লাকি, আনিসুর রহমান, সাহাবুদ্দিন, মোহাম্মদ সুলাইমান, সমাজসেবক শাহজাহান আজাদ সহ আরও অনেকে। স্বপ্ন নাঙ্গলকোট শাখা পরিচালক মোহাম্মদ ইয়াসিন বলেন, উদ্বোধন উপলক্ষে স্বপ্নর পক্ষ থেকে গ্রাহকদের জন্য রয়েছে মাসব্যাপী আকর্ষণীয় সব offer. Buy one get one free ছাড়াও থাকছে নগদ মূল্য ছাড়। অনুষ্ঠান শেষে স্বপ্ন নাঙ্গলকোট শাখার মঙ্গল কামনায় দোয়া মোনাজাত করা হয়। মোনাজাত পরিচালনা করেন নাঙ্গলকোট আফসারুল উলুম কামেল মাদ্রাসা ভারপ্রাপ্ত অধ্যক্ষ মাওলানা নুরুল আমিন।
নাঙ্গলকোট উপজেলা বিশ্ববিখ্যাত ব্র্যান্ড স্বপ্নের সুপার শপ উদ্বোধন উপলক্ষে মিলাদ মাহফিল। তো নাঙ্গলকোটের স্বপ্ন নিয়ে আসতে পেরে, নাঙ্গলকোটের মানুষের জন্য কিছু করতে পেরে নিজেকে ধন্য মনে করতেছি। পাশাপাশি দোয়া চাই নাঙ্গলকোটের মানুষের কাছে, যাতে ভবিষ্যতে আরও নাঙ্গলকোটে এরকম বিশ্ববিখ্যাত ব্র্যান্ড নিয়ে আসতে পারি, মানুষের কাজে লাগতে পারি। এই কামনায় সবাই দোয়া করবেন আমাদের জন্য।
আমরা নাঙ্গলকোটে একটি নতুন ব্যবসার আমরা শুভ সূচনা দেখতে পাচ্ছি, সেটা হলো স্বপ্ন। এটা পুরো বাংলাদেশের শাখা রয়েছে। আমরা এই নাঙ্গলকোট শাখা আজকের উদ্বোধনে স্বপ্ন মেগা শপের আমরা সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি। আমরা প্রত্যাশা রাখি নাঙ্গলকোট উপজেলায় ব্যবসার একটি নতুন ধার উন্মোচন হয়েছে। আমরা আজকে যারা এখানে বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ রয়েছেন, দর্শক দর্শনার্থী রয়েছেন, এরপরে বিভিন্ন যারা কাস্টমার ওনারা রয়েছেন, সাংবাদিক বৃন্দ রয়েছেন, সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আজকের এই প্রতিষ্ঠান উদ্বোধন উপলক্ষে সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
বহুল প্রতীক্ষিত স্বপ্ন এই স্বপ্ন সুপার শপটি সারা বাংলাদেশে সমাদৃত এবং অনেক জনপ্রিয় একটি শপিং কমপ্লেক্স সুপার শপ। আজকে যারা এই নাঙ্গলকোটে, এটা নাঙ্গলকোট একটা থানা সদর, এর আগে কোনো থানা সদরে স্বপ্ন সুপার শপটি আছে কিনা আমার জানা নেই। আমি অত্যন্ত আনন্দিত এবং আমার কাছে খুব ভালো লাগছে যে আজকে স্বপ্ন সুপার শপটি যাদের উদ্যোগে, যাদের আয়োজনে এখানে এসেছে তাদেরকে সাধুবাদ জানাই। আমরা অন্তত নাঙ্গলকোটকে একটি আধুনিক উপজেলা হিসাবে গড়ে তোলার একটি প্রধান প্রথম সোপান এই স্বপ্ন সুপার শপ।
আলহামদুলিল্লাহ, আজকে সুন্দর একটা সুপার শপ স্বপ্ন নাঙ্গলকোটের মাঝে উদ্বোধন হয়েছে। এটা খুবই ভালো, কারণ স্বপ্ন দীর্ঘদিন থেকে সুনামের সহিত বিভিন্ন স্থানে ব্যবসা করে আসছে। সেই প্রতিষ্ঠানটা নাঙ্গলকোট উপজেলার মধ্যে, পৌরসভার মধ্যে স্বপ্নের একটা শাখা খুলেছে। এটা আমি নাঙ্গলকোট পৌরসভার বাসী হিসেবে গর্ব অনুভব করি এবং এটা উত্তরোত্তর উন্নত কামনা করি। আশা করি ভালো।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।